আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনদিন বেনামাজি সুদখোরের হাতে আল্লাহ ইসলাম কায়েম করাবেন না। অতএব কোন বেনামাজি সুদখোর যদি বলো, বেপর্দাওয়ালা যদি বলো আমি ইসলাম কায়েম করব, মিথ্যা দাবি তোমার। তুমি মনে হয় ইহুদির এজেন্ডা বাস্তবায়নের তলে তলে তুমি ষড়যন্ত্র করতেছো। কারণ আল্লাহর আইন, কোন বেঈমানের হাতে আল্লাহ ইসলামের চাবি দিবেন না। কোন বেঈমানের মাধ্যমে, কোন মুনাফিকের মাধ্যমে, সুদখোর ঘুষখোরের মাধ্যমে, বেনামাজির মাধ্যমে আল্লাহ এ জমিনে ইসলাম কায়েম করাবেন না। ভালো করে লিখে রাখো। অতএব কোন বেনামাজি যদি বলে আমি ইসলাম করব, হবে না, ওর উদ্দেশ্য খারাপ। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয়, প্রাণে মারে শেষে। মনে রাখিও, এই স্লোগান লিখবি পেস্টুনে দুইশো টাকা দিয়া পেস্টুন বানায় বানায় সার। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয়, প্রাণে মারে শেষে। আল্লাহর হুকুম যারা মানে না, নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল খায় না, আল্লাহর কসম করে বলে গেলাম, সিলেটের জমিন সাক্ষী, যারা হালাল খায় না, নামাজ পড়ে না, পর্দা করে না, এদের দ্বারাই জমিনে কোনোদিন ইসলাম কায়েম হবে না। আল্লাহ করাবেন না, আল্লাহ দিবেন না। যদি ওরা দাবি করে, এই দাবি মিথ্যা দাবি, ভেতরে ষড়যন্ত্র। আল্লাহ হেদায়েত দান করুন। ইবাদত নবীর আদর্শ মেনে তুমি বাথরুমে যাও, নবীর আদর্শে যাও। বাথরুমে তুমিও যাও, আমিও যাই, যাই না? এবাদাত বানায় যাও, সওয়াব। কেমনে? বাম পা দিয়া ঢুকো, জুতা পায়ে রাখো, খালি মাথায় বাথরুমে যাইবা না, নিষেধ। যাওয়ার আগে দোয়া পড়ো। বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা, ওখানে খুব সাবধানে সময় কাটাও। অনেক মানুষ বাথরুমে পইরা মারা যায়, মাথা ফেটে যায়, বুক ফেটে যায়, পা ভেঙে যায়। নবীর আদর্শ বানায় বাথরুমে যাও, ইবাদত। বাম পা দিয়ে ঢুকো, খালি পায়ে ঢুকবা না, খালি মাথায় ঢুকবা না। বাথরুমে গিয়া যখন বসবা, বাম পায়ের উপরে ভর করে বসবা, হাঁটুর উপরে যেন কাপড় না উঠে। এরপরে আবার ডান পা দিয়া বাথরুম থেকে বের হও, বের হয়ে বলো আলহামদুলিল্লাহ। বাস, বাথরুমের সময়টা ইবাদত হিসাবে তোমার নেকের পাল্লায় সময় চলে যাবে। ও বাবা, তুমিও পানি পান করো পিপাসা নিবারণের জন্য, আমিও পান করি, এবাদত বানায় করো। তুমি তো ফট করে বাম হাত দিয়ে ধইরা মুখটা খুলে এক টান মারছো, এক টানে গিয়া পানি গলায় আটকে গেছে, ধর কইতে পারেন এর মধ্যে নাই। ওই এক লিটার বা আধা লিটার পানি আমিও পান করি, তবে তোমার যায় বাম হাত, আমার যায় ডান হাত। আমি এক টানে পান করছি, বা তিনটা ধাপ নিলাম, শ্বাস ফাললাম, নবীর আদর্শ।
তিন শ্বাসে পানি পান করছি, বাজেও নাই, পানিও পান করা হইল, এবাদাত হইল, পিপাসাও মিটল। তুমিও জুতা পরো, আমিও জুতা পরি, এবাদাত বানায় পরো। নবীর আদর্শে বলে কেমনে? ডান জুতায় ডান পাও আগে ঢুকাও, তারপরে বাম জুতায় বাম পাও ঢুকাও। এরপরে যখন কদম দিবার ডান পাও দিয়ে কদম শুরু করো, সুন্নত। এটা কষ্টের জিনিস, খেয়াল করলেই হয়। দুনিয়ার সব কাজ রসুলের আদর্শে করো, এবাদাত বানায় করো। রাজনীতি করবা, নবীর আদর্শ মেনে করো, মানুষের ক্ষতি করিও না, উপকার করো। একটা পশু মানুষের উপকার করে, আর আমরা মানুষ কত খারাপ, চব্বিশটা ঘন্টাই স্বপ্ন কারে মারবো, কারে ক্ষতি করবো, কারে জবাই করবো। এই হলো আমরা মানুষ। অথচ একটা পশু সারা রাত কুত্তা বাড়ির পাহারা দেয়, না খাইয়া মালিকের বাড়ি পাহারা দেয় একটা কুকুর, বিনিময়ে বেতন পায়। এই জন্য আল্লাহ কোরআনের এক আয়াতে বলছে, সময় নাই বলার, যে মানুষ কিছু আছে এত খারাপ যে কুত্তার থেকেও খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সূরা আরাফ নয় পারা। কিছু মানুষ এরা পশুর চেয়েও খারাপ। একটা কুকুর সারা রাত না খাইয়া মালিকের বাড়ি পাহারা দেয়, আর আমরা মালিকের থেকে সব খাইয়া মালিকের বিরোধিতা করি। আর মাইকের সামনে আইলে তাজা তাজা কথা, আল্লাহকে ভালোবাসতে হলে মানুষকে ভালোবাসো। আর গোপনে গিয়া মোবাইলে কন্টাক্ট করে, ওরে মা ওকে মারো, ওকে কেমনে দুনিয়া থেকে বিদায় দেওয়া যায় সেই অপচেষ্টা চালাও, কত টাকা চাও। আহ এমনি মানুষ যেই পরিমাণ মরে, এর চেয়ে বেশি মানুষ মারে জোর কইরা, মরবি না মাইরে ভালো। কোন দুনিয়া আসলাম? ও যুবক বাবা, কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছ, কি পাওয়ার আশা? যার পেছনে ঘুরো নামাজ বাদ দিয়া, সে তোমার দুশ্মন, লিখে রাখো। স্বার্থে আঘাত লাগলে এক সপ্তাহ বিছনা ঘুরে থাকো না, দেখবা যে তোমার কাছে আর আসবে না, টেলিফোনও পাইবা না। এই হলো তোমার পিছনের বন্ধু। এখনো সময় আছে, তওবা করো, নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, আলেমদের দোয়া নিয়া লেখাপড়া করো, ডাক্তার হও, জীবন সফল হবে। আজান হয়েছে, নামাজ পড়ো, কারো ক্ষতি করবা না, পারলে উপকার করো, না পারলে চুপ, কারো ক্ষতি যেন না হয় তোমার দ্বারা। আল্লাহ সবাইকে কবুল করেন।